এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি এই প্রসেসর দিয়ে এবং বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor এবং অ্যাকুরিয়াম কেসিং দিয়ে আজকের টোটাল এই হোয়াইট বিল্ডের বাজেট রেখেছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো ভিউয়ার্স, আমরা আজকে একটি প্যাকেজ সাজিয়েছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি প্রসেসর দিয়ে। পাশাপাশি আমরা বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি হান্ড্রেড হাজার monitor রেখেছি এবং অ্যাকুরিয়াম একটি ক্যাচিং রেখেছি। তো ভিউয়ার্স, এই প্যাকের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিটি সিক্স কোর বারো থ্রেড বাইশ এমবি আনলকেশ একটি প্রসেসর, সম্পূর্ণ ইনটেক এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যারা ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সে কাজ করতে চাচ্ছেন, পাশাপাশি পাবজি ফ্রি ফায়ার গেমও খেলতে চাচ্ছেন স্মুথলি, তাদের জন্য এই প্যাকেজটি খুবই ভালো হবে এবং এই প্রসেসরের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা বাজেট সীমিত হওয়ার কারণে কিংসম্যান ব্র্যান্ডেড একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি। এই এনভিএমইর পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি কর্সিয়ার ব্র্যান্ডেড ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি, হিটসিঙ্ক সহ এই র্যামটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসাবে ব্যবহার করেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এম এ প্রো মডেল একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। পরবর্তীতে কিন্তু আপডেট করে রাইজেন ফাইভ অথবা রাইজেন সেভেন সাতান্নশো জি প্রসেসর কিন্তু অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা কেচিং হিসাবে রেখেছি এআরএস ব্র্যান্ডের একটি কেচিং রেখেছি, থ্রি স্টার অ্যাকুরিয়াম এই কেচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে উপরে আরও দুটি ফ্যান, পিছনে আরও দুটি ফ্যান, টোটাল চারটি ফ্যান অ্যাড করতে পারবেন এই কেচিংটির মধ্যে। এবং এই কেচিংয়ের মধ্যে যে ফ্যানগুলো আছে ফ্যানের কালারগুলো কিন্তু একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। চমৎকার এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি স্টার সনিক একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুইশো ওয়াট থাকবে এবং বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এই প্যাকের সাথে আমরা monitor হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ inch borderless I P S panel hundred hertz white colour একটি monitor রেখেছি, ফুল এইচডি এই monitor টি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকের সাথে আমরা গেমিং কিবোর্ড মাউস রেখেছি, জি টোয়েন্টি ওয়ান বি মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার একটি আর জিবি কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট রেখেছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।